সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, শীতে কাঁপতেছেন নাকি?
শীতে কাঁপারই তো কথা, মনের মতো মানুষ না থাকলে অবশ্যই কাঁপতে পারি।
স্বামী না থাকলে শরীর কাঁপে?
তো কাঁপে না, একা বিছানায় শুয়ে দেখেন কেমন লাগে, ঘুমই ধরে না।
ও, ঘুমিয়ে ঘুমিয়ে আসেন একা বিছানায়?
না,
কে স্বামী নাই?
স্বামী থাকলে কি আর মিডিয়ার সামনে কোনো স্বামী চাইবো যে তার বউ মিডিয়ার সামনে এসে প্রতিবেদন করুক?
স্বামী যদি আপনাকে প্রতিবেদনে আসতে দিত তাহলে তো সে বিয়েই করতো না।
হুম,
আচ্ছা, স্বামী ছিল তো আগে?
মারা গেছে, দেড় বছর হয় আমার স্বামী মারা গেছে।
ছেলে মেয়ে আছে আপনার?
জি, আমার একটা বাবু আছে, ছেলে বাবু আছে এক বছরের।
এখন বিয়ে বসতে চাচ্ছেন, স্বামীকে পরিপূর্ণ সুখ শান্তি দিতে পারবেন তো?
ইনশাল্লাহ, সে যদি আমার বাচ্চার আমার কষ্ট বুঝে পাশে দাঁড়ায়, এরকম মানুষ যদি পাই তাহলে তো অবশ্যই দিতে পারবো। আমি কি মেয়ে না?
ছেলেরা সুখ পাবে, ছেলেরা সুখ পাবে, সবকিছু আছে।
তা আমারে দেখে মনে হয় কি নাই, আমি মেয়ে মানুষ না?
তাই
একটা মেয়ের কাছে যা থাকে সব মেয়ের কাছে তো একই থাকে, কিন্তু ভালোবাসাটা কম বেশি এটাই।
না, অনেক মেয়ে মানুষের আবার অনেক মেয়ে মানুষের আবার ছেলে মেয়ে হয় না। আপনার ছেলে মেয়ে আর হবে নাকি?
দশটা বিশটা নিলে ওই অসুবিধা নাই।
দশটা বিশটা নিলে হবে?
হুম,
বাবা, রাতে ঘুমান কয়টায়?
ঘুম ধরে না, ঠিক নাই, একটা বাজে দুইটা বাজে।
একটা দুইটা বেজে যায়।
হুম,
এত টেনশন স্বামী নিয়ে।
টেনশনই তো, একা থাকা যে কত কষ্ট, যে থাকে সে বোঝে, বুঝছেন? এই শীতের মধ্যে নাই কম্বল, নাই নিজের মনের মানুষ, তো ভালো কত লাগবো।
স্বামীর ভালোবাসা কখন ভালো লাগবে আপনার?
আমার তো মন চায় আমি আমার স্বামী না দিন রাত চব্বিশ ঘন্টা জড়ায় ধরে শুয়ে থাকি।
বাবা, এত ভালোবাসা আপনার মনের ভিতর আছে।
তা তো অবশ্যই, আমি মেয়ে মানুষ না, আমার ভালোবাসা তো অবশ্যই থাকবে।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত সরল সোজা মানুষ, যা বলে সামনাসামনি। তা আপু সামনাসামনি কথাই পছন্দ করেন না।
হুম, আমি সামনাসামনি কথাই পছন্দ করি, আমি লুকোচুরি কথা পছন্দ করি না।
খুব সুন্দর লাগছে আজকে আপনাকে। শীতকে
সুন্দর লাগলে কি বউ, আপনি নাই কইলেন, মনের মানুষ তো আর কইলো না, মনের মানুষ কইলে সে না ভালো লাগতো।
আপনার কাছে ধন্যবাদ। আমরা চাই আপনি অতি তাড়াতাড়ি একজন মনের মানুষ পেয়ে যান।